ব্রিটেনে যেভাবে বৃদ্ধা বাবা মাকে সেবা করা হয়, ঠিক সেভাবেই বাংলাদেশে অসহায় বাবা মায়ের পাশে দাঁড়াতে চায় ব্রিটিশ বাংলা ওয়েলফেয়ার ট্রাস্ট নামের একটি চ্যারিটি। সব অসহায় বাবা মায়ের সেবা দিয়ে সেই সব অসহায় বাবা মায়ের বৃদ্ধ বয়সের সময়গুলোকে আরও নিরাপদ করতে ব্রিটিশ বাংলা ওয়েলফেয়ার ট্রাস্ট বাংলাদেশ একটি নোবেল প্রজেক্ট হাতে নিয়েছে। চ্যারিটি সংস্থাটি বাংলাদেশ British standard care home parents care একটি বৃদ্ধাশ্রম তৈরি করার পরিকল্পনা হাতে নিয়েছে বলে জানিয়েছে সংস্থাটির চেয়ারম্যান খসরুজ্জামান খসরু। তিনি জানান, পারিবারিক উপর এর এই মধ্যে প্রজেক্ট স্থাপন করেছেন। সিলেটে এমন প্রজেক্টের কথা শুনে ব্রিটেনে প্রবাসী অনেকেই সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। সম্প্রতি লন্ডনের একটি হলে চ্যারিটি সংস্থাটির ফান্ড রেইজিং ইভেন্ট অনুষ্ঠানে প্যারেন্টস কেয়ার প্রজেক্ট পরিকল্পনা ও সেখানে কি কি সুযোগ সুবিধা থাকবে তা তুলে ধরা হয়েছে। রেইজিং ইভেন্টের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টাওয়ার হ্যামলেট কাউন্সিলর নির্বাহী মেয়র লুৎফর রহমান। ফারহান মাসুদ খানের পরিচালনায় অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন সংস্থাটির সিইও নাবিলা জামান। প্রধান অতিথি তার বক্তৃতায় জানান, এটি অনেক মহৎ উদ্যোগ। বৃদ্ধ বয়স থেকে বেশি সেবার প্রয়োজন। এই এই সময় তিনি তার বরতে কিভাবে বৃদ্ধ বাবা মায়ের সেবা করা হয়, সুযোগ সুবিধা দেওয়া হয় তা তুলে ধরেন। এদিকে সিইও নাবিলা জামান চ্যারিটি সংস্থাটির বিভিন্ন কর্মকাণ্ডে ধরেন, প্যারেন্টস কেয়ার তাদের একটি স্বপ্নের প্রজেক্ট। তারা সব সময় নানা চ্যারিটেবল কাজে ছুটে গিয়েছেন, আর এ কারণেই এত বড় মহৎ প্রজেক্ট হাতে নেওয়ার স্বপ্ন দেখতে পেরেছেন। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন লন্ডন বাংলা প্রেস ক্লাবের সাবেক সভাপতি east hands charity chairman Nawab Uddin, British Bangla চ্যারিটির অ্যাডভাইজার আসাদুজ্জামান, ব্যবসায়ী এ কমিটির ব্যক্তিত্ব M A Malek, British Bangladesh chamber commerce and industry প্রেসিডেন্টের রফিক হায়দার, বিসিএস সাবেক সভাপতি M A Mumin, London Bangla press ক্লাবের সভাপতি মোহাম্মদ জোবায়ের, সর্বশেষ ব্রিটিশ বাংলা ওয়েলফেয়ার ট্রাস্টের চেয়ারম্যান খসরুজ্জামান খসরু চ্যারিটি সংস্থাটির সাথে যুক্ত সবাইকে ধন্যবাদ জানান এবং তাদের প্যারেন্টস কেয়ার প্রজেক্টটি সম্পর্কে তার পরিকল্পনার কথা তুলে ধরেন। শুরু হয় এরপর শুরু হয় ফান্ড রেইজিং। আগত অতিথিরা বাংলাদেশের অসহায় বাবা মায়ের পাশে দাঁড়াতে তাদের সাহায্যের হাত বাড়িয়ে দেন। সর্বশেষ ফান্ড রাইজিং মেম্বারদের মধ্যে সার্টিফিকেট বিতরণ করে চেয়ারম্যান ও বিশেষ অতিথি।
Accept your reward in this world and the next world. Amen. আমরা সবাই না দুইশো মানুষ আমরা ফারহান ভাই, অল অফ আস, ছোট হোক বড় হোক, আমরা তৌফিক অনুযায়ী all of us must make some contribution. আমরা তো শুধু ডিনার খাওয়ার লেগে আইছি না, আমরা আইছি শরিক হইতাম, আমরা ইন্ডিভিজুয়াল আখেরাত লাগে আমরা শরিক হইতাম, দুনিয়াত বাড়ার লাগি শরিক হইতাম, আখেরাত লাগে আমরা শরিক হইতাম। সো we must, ইনশাআল্লাহ। আমি I want to congratulate the organization. আপনারা যে আমি আপনারা কুইকলি আপনারা ম্যাগাজিনটা দেখছি, আমার ভাই খসরুর নাম যে কিছু ইনফরমেশন আমি পাইছি যে আপনারা যে কিছু এই দেশ সকল যে কাজ করা।
সংগঠন। আজকে স্পেশালি খসরু এবং তার সুযোগ্য কন্যা, আমি প্রথমে তাদেরকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাইতে চাই যে এর আগে আমি মনে করি আজকের প্রধান অতিথি মেয়র আছেন, উনিও আমাদের একজন গর্বিত সন্তান বাংলাদেশিদের জন্য। আজকে খসরুর মতো মেয়ে যেন সবার ঘরে ঘরে জন্মায়, তাহলে এই যে চ্যারিটি যেটা বিগিন অ্যাট হোম এডুকেশন, কারণ আজকে ওয়ার্ল্ডের বিভিন্ন দেশে মেয়েরা ওয়ার্ল্ড ওয়াইড তারা দেশের মানুষের জন্য তারা সেবা করে যাচ্ছে। আবার কোনো কোনো দেশেও, পৃথিবীর অনেক দেশেও যারা বাংলাদেশের মতো অনেক গরিব দেশ আছে, যে দেশে আবারও এইসব মেয়েদের দরকার, কারণ বাংলাদেশে অনেক গরিব মানুষেরও কষ্ট করছে এবং গত অনেক বছর ধরে অনেক মেয়েরা আমাদের কষ্টের মধ্যে ছিলেন। স্পেশালি দেশনেত্রী বেগম খালেদা জিয়া, মাদার অফ ডেমোক্রেসি, ওনার জন্য আমরা প্রাউড যে উনি বাংলাদেশের মানুষের কল্যাণে উনি জনস্বার্থে হিউম্যান রাইটস এইসব বিষয়টা নিয়ে স্পেশালি তিনবারের প্রধানমন্ত্রীও ছিলেন। উনি লন্ডনে আসতেছেন, আগামীকালকে উনি পৌঁছাবেন ইনশাল্লাহ। সবার কাছে দোয়া চাইছি যে ওনার জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওনাকে দীর্ঘায়ু দান করে, উনি সুচিকিৎসা নিয়ে যেন বাংলাদেশে ফিরে আবার এইসব চ্যারিটি সহ বাংলাদেশের মানুষের পাশে যেন দাঁড়ান। এবং এবং এই চ্যারিটির সাথে আমরা আজকে যারা উপস্থিত হয়েছে এবং সাংবাদিক ভাইদেরকে বলবো যে আপনারা সহযোগিতা করবেন।
এই মহৎ উদ্যোগে আপনারা যারা শরিক হয়েছেন তাদের সবাইকে আমি ব্রিটিশ বাংলাদেশি থেকে ধন্যবাদ জানাচ্ছি।
Assalamu alaikum, my name is Nabila Zaman and I'm the C E O of the British Bangla Welfare Trust. I organize the charity alongside my father. I mostly handle communications, managing our social media accounts and also running several projects. For example, working with refugees from Afghanistan, offering humanitarian aid in Ukraine, and working in other countries as well.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম আসাদুজ্জামান আহমদ। আমি ব্রিটিশ বাংলা ওয়েলফেয়ার ট্রাস্টের উপদেষ্টা এবং ট্রাস্টি। আমরা আজকে যে অনুষ্ঠানটা করছি, আমি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখো লাখো শুকুর যে আমরা এত বড় একটা অনুষ্ঠান করতে পারেছি। আমাদের উদ্দেশ্য হলো একটা নোবেল প্রজেক্ট নিয়ে আমরা খাড়া হয়েছি এখানের মাঝে। আপনারা জানেন সিলেট শহরে একটা প্যারেন্টস কেয়ার যাচ্ছে যে কেয়ার হোম নামে একটা আমরা বিল্ডিং করতে যাচ্ছি। আপনাদের সহযোগিতা আমরা একান্ত কাম্য।
আমরা বর্তমানে মনে করি এই যে বৃদ্ধাশ্রম নিয়ে কাজ করতেছি, সিলেটে পয়লা বৃদ্ধাশ্রম আমরাই করতেছি ইনশাল্লাহ। আর এই ডিনার পার্টিটা হয়েছে সবার গেট টুগেদার এর জন্য, আর সবার সাথে পরিচয় হলো, যে ওরা দেখা হয়েছে না বাক্কা দিনের মাঝে, এসে দেখা হলো। Thank you.